ওই দিন চুন দেওয়ার পরে আর ভিডিও করতে পারি না, ওই দিন দেখাতে পারি নাই। আজকে আবার ঢাকার থেকে আসলাম, গতকালকে রাত্রে আসছি। এই যে চুন দেওয়া গাছগুলো, আমের মুকুল মোটামুটি সবগুলোতে চলে আসছে, কয়েকটা গাছ বাকি, এইগুলোতে চলে আসছে। এই যে অলরেডি দেখা যাচ্ছে, এই যে এগুলি সব মুকুল হবে। চুন দেওয়া ছিল, প্রত্যেকটা গাছে চুন দেওয়া, ছত্রাক যাতে আক্রমণ না করতে পারে। এই যে এখানে সবগুলোতে মুকুল হবে আলহামদুলিল্লাহ। এই যে এটা অনেক মুকুল ধরছে এই গাছটায়। আর আজকে আমার ওইখানে একটা সারের ব্যবস্থা করছিলাম, ওই সারগুলি প্রত্যেকটা গাছের গোড়ায় 2 বল করে দিছি। প্রত্যেকটা গাছে দেওয়ার পরে এরপরে কিছু রাসায়নিক সার দিয়ে মাটিগুলো মিক্স করে দিছি প্রত্যেকটায়। এই যে ফুল, এই যে দুর্ভাগ্যবশত আজকে সকালবেলা আমার হাতে এই ডালটা ছিঁড়ে, ইয়াটা মুকুলটা ছিঁড়ে যায়, খুব কষ্ট লাগছে এই জায়গাটা থেকে। আস্তে করে জাগানোর সময় দেখতে গিয়েছিলাম যে কেমন হয়েছে, টস করে ভেঙে গেছে। So sad. একটা জৈব সারের প্ল্যান করছিলাম এখানে, এই যে এখানে এই সারের এইখানে অনেক কিছু দেওয়া ছিল, ধানের চিটা, কাঠের গুঁড়া, তারপরে হচ্ছে গরুর গোবর, এই সব কিছু দিয়ে এরপরে এটারে ঢাকা দেওয়া ছিল অনেকদিন, প্রায় 1.5 মাস এরকম প্রত্যেকটা গাছ। আর এই যে এখানে এখানে কিছু ছত্রাকনাশক মেডিসিন আছে, এগুলি দিব। ওই আমের মুকুলের মধ্যে কালো কালো দাগ হয়ে যায় আর পোকা আক্রমণ করে, এই সময় দিব। এখনো মুকুল ফুটে নাই, এই সময় দিব। আর হচ্ছে আমের যখন গুটি আসবে ওই সময়টায় দিব।
একটু ভিডিও করবে না? ভিডিও করে ইউটিউবে ছাড়বে, ফেসবুকে ছাড়বে।
এই যে আজকে এরা অনেকক্ষণ কাজ করছে আমার সাথে।
এটা
এই যে ওসমান গনি।
আমার টাকা দিতে হইব।
না, তোমার টাকা দিতে হবে, টাকা দিতে হবে বলো।
50
50 টাকা? আমি তো স্যার বেশি দিব, 100 টাকা দিব। আচ্ছা
বাদ তুলে গেছে।
দাঁড়া, আমি দিতেছি, আমি আসতেছি। সাবধান, তোমার নাকে আর মুখে যেন না যায়, ঠিক আছে? বাতাস যেই দিকে তার উল্টা দিক থেকে দিবা, যেদিক থেকে বাতাস আসতেছে। হ্যাঁ, আস্তে আস্তে এই দিক দিয়ে পড়তেছে কিন্তু। দাঁড়া, এটা মনে হয় লাগে নাই। ঠিক আছে দাও। একটা মেশিন কিনবো ঢাকা থেকে। না না, বড়ই ওই পুকুর থেকে পানি আসবে।
না না, এই আর দেওয়ার পর কি মোটরসাইকেল কম?
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়ার পরে মোটর ছাড়তে বলবো, আমি পানি দিব।
আচ্ছা সত্যি ভিডিও কি আর
তুমি তোমার টিভির মধ্যে ইউটিউবে সার্চ দিয়ে দেখবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ দিয়া উপরে দিয়া, পাতার নিচ দিয়ে।
না না, তোমার আইডির নাম কি?